যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি সংযুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব শান্তিতে আছেন। পরবর্তীতে যারা আমার এই লাইভটি দেখবেন ওদেরকেও জানাই আমি আন্তরিক মোবারকবাদ। আমি আজকে আপনাদের সামনে বলবো খুব কম সময়ে কিভাবে আপনি আমি আবারও বলছি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন এবং পরবর্তী আমার এই ভিডিওটা দেখবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনার বিকালবেলা চলে আসলাম আপনাদের সামনে একটু আড্ডা দেওয়ার জন্য। তো আড্ডার আলোচনা বিষয় হচ্ছে আজকের যে অল্প সময়ে কিভাবে আপনাদের বর্তমানে ফেসবুক একটা আপডেট হয়েছে, যে নতুনরা কিভাবে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো সেই আলোচনাটাই অবশ্যই আপনাদের কাছে আজকে। আমি আমার হাতে অনেকগুলো ফোন হয়ে গেছে, আজকে অ্যাভেলেবেল নাই, এই জন্য আমি ফোনটা একটু রেখে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের সামনেই আমি একটু ফোনটা এক জায়গায় রেখে দিব এখন। আশা করি আমাকে মনে দেখা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, ফোনটা একটু রেখে দিলাম একটু ফোন। তো ফেসবুকে নতুন একটি আপডেট দিয়েছে, ওই আপডেটের কারণে আসলে আজকে আপনাদের সামনে আসা। আপডেটটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার 31শে আগস্টের ভিতরে সকলকে কিন্তু দিয়ে দিবে। 31শে আগস্টের ভিতরে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা সকলকে দিয়ে দেয়, আপনারা বর্তমানে যারা আপনারা আছেন সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে আপনাদেরকে কি করতে হবে, কি কাজ করতে হবে, এটা নিয়ে আসলে আজকে সম্পূর্ণ আলোচনা। আপনারা একটু আমার সাথেই থাকুন, আমি বিস্তারিত আলোচনাটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলতেছি। এক ভাই কমেন্ট করেছেন, দেখা যাচ্ছে যে আপনি লাইনে আছেন, ঠিক আছে, ধন্যবাদ। আপনি একটু সাথেই থাকুন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝায় বলতেছি আপনাদের কি করতে হবে এবং কি করণীয়, কি করলে আপনারা আসবেন।
আমার বন্ধুর বন্ধু আছে, আগে জানতাম না। আমার বন্ধুর বন্ধু আছে, আগে জানতাম না। মন না দিলে দুঃখ পাইলে কষ্ট হইতো না। আমার বন্ধুর বন্ধু আছে, আগে জানতাম না। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, বা ইউটিউবে মনিটাইজেশন পাইতে হলে আপনাকে কি করতে হবে, আমার এই অল্প কিছুদিন অভিজ্ঞতা আপনাদের কাছে আজকে এই বিষয়টা শেয়ার করব। ফেসবুকে আপনাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নতুনভাবে একটি আপডেট দিয়েছে, ঠিক আছে। আপডেটটি হলো আপনি প্রথমে ফেসবুক প্রোফাইল বা পেজ বা আইডি যাই বলেন, প্রোফাইলে ঢুকবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন, ঢোকার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনাকে ওইখানে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার উপরে যদি দেখা যায় যে 31 আগস্ট এর ভিতরে দিয়ে দিবে, তাহলে আপনি 2 মাসের ভিতরে, 1-1.5 মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি না দেখা যায় তাহলে আপনাকে অবশ্যই টেনশন হওয়ার কিছু নাই, আপনাকে হয়তো বা কিছুদিন পরে দিবে, বা আগেও দিতে পারে, কিন্তু কিছুদিন পরেই দিবে। তো আপনার যে রুলসগুলো আছে ওইগুলা কিন্তু আপনি একটু কন্টিনিউ করবেন, যেমন প্রত্যেকদিন 10টা ভিডিও দিতে হবে, 5টা পোস্ট করতে হবে, এগুলো আপনি একটু কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনার ওই মনিটাইজেশন খুব সহজেই তাড়াতাড়ি দিয়ে দিবে। ধন্যবাদ। আমাকে এক ভাই কমেন্ট করেছেন, হাই হাই স্যার সোনালী বোন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাকে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য। আশা করি আপনি ভালো আছেন। তো আমি আসলে আমার অডিয়েন্স থেকে আমি জানতে চাচ্ছি যে আপনারা কোনো প্রশ্ন আছে কিনা, বা আপনারা কোনো কিছু আমার কাছ থেকে জানতে চান কিনা, যে আপনাদের মানে ফেসবুক বা ইউটিউব নিয়ে কোনো বিস্তারিত তথ্য, যে আপনারা এটাতে কাজ করতে চাচ্ছেন বা আপনারা সঠিকভাবে পরামর্শ পাচ্ছেন না, বা আপনি কিভাবে কি করবেন, আপনারা মনিটাইজ পাইতে হলে কি করতে হবে, বা আপনাদের ফেসবুক বা ইউটিউবে রিচ বাড়াইতে হলে কি করতে হবে, আপনার যদি কোনো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব এবং এটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব আমি। যাই হোক, আমি একটি ফোন রেখে দিচ্ছি এখানে।
দেখতে পারতাম না। ধন্যবাদ। ভুলিনি তোমায় আজ ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি আজও তোমায় ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি আজও তোমায় ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। আমার মন বসে দুপা করে তুই এলি শহরে, এক পা দুপা করে তুই এলি এ শহরে, নতুনদের পাশে উস্তাদের সাথে। জীবন তো আর।
জীবন তো আর থেমে থাকবে না, জীবন তো জীবনের গতিতে যাবে। সেই জন্য আমরাও চলে যাচ্ছি, আপনারাও চলে যাচ্ছেন, কিন্তু আসলে নেটের জন্য আমরা কিছুই করতে পারতেছি না। আমি ওইটা বুঝতে পারতাছি, কিন্তু তারপর আসলে লাইভে যখন এসেছি যখন তো আপনাদেরকে একটু সময় দিতেই হয়, এই জন্য যাচ্ছি না। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনাকে অবশ্যই লাইক দিবেন, একটি কমেন্ট করতে হবে এবং একটি গঠনমূলক কমেন্ট করতে হবে, একটা লাইক দিতে হবে, একটা সাবস্ক্রাইব করতে হবে, একটি ফলোয়ার দিতে হবে। অবশ্যই এই কাজটা আপনাদের করতে হবে। লেখার নাম কি? আমি দেখি দেখি ধীরে ধীরে, এই তুমি সেই, তুমি সেই তুমি নও, এই তুমি সেই, তুমি সেই তুমি নও, দেখি দেখি চলে যাচ্ছে যেখানে কেন, এই তুমি সেই, তুমি সেই তুমি নও, দেখি দেখি চলে গেছো তারপর নও, দেখি দেখি চলে গেছো তারপর নও, এই তুমি সেই, তুমি সেই তুমি নও, জীবনের চলে গেছো জীবনের নও, এই তুমি সেই, তুমি সেই তুমি নও, দেখি দেখি চলে গেছো সেই তুমি নও। জীবন তো একদিন শেষ হয়ে যাবে, জীবনটা তো জল। জীবন তো আর কষ্টে, জীবন তো আর থেমে থাকে না, জীবন তো চলে যাবে আসল ঠিকানায়।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলেন মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আঙ্গ দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া ফুয়া মাইয়া বেগ্গন মিল্লা চায়। আঙ্গ দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া ফুয়া মাইয়া বেগ্গন মিল্লা চায়। দুনিয়া, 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 এই দুনিয়া কি হবে? আসলে কিছু বলার নাই, কিছু করার নাই। জীবনটা হয়তো এভাবেই চলে যাবে শেষ প্রান্তে। আচ্ছা, যাই হোক, যে যেখান থেকে দেখেছেন এতক্ষণ আমার লাইভটি, আসলে আপনারা আমাকে কোনো কমেন্ট করেন নাই, কোনো কোয়েশ্চেন বলেন নাই, এই জন্য আমি আপনাদেরকে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি নাই। আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, একটি একটি প্রশ্ন রেখে দিয়ে যাবেন। এই প্রশ্নের আলোকে আমি সামনের লাইভটি আপনাদের সামনে বিশ্লেষণ এবং বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, সবাই এই মুহূর্তে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।